বিশ্ববাজারে সোনার দাম টানা কমছে। মার্কিন বাজারের একটি নীতিগত সিদ্ধান্তের কারণে সোমবার থেকে সোনার দামে নিম্নমুখী প্রবণতা দেখা দিয়েছে। বাজার বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের পণ্য বাজারে মার্জিন বাড়ানোর সিদ্ধান্ত বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে, যার প্রভাব পড়েছে সোনার দামে। যুক্তরাষ্ট্রের সিএমই এক্সচেঞ্জে সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর ফিউচার লেনদেনে মার্জিন বা জামানতের হার বাড়ানো হয়েছে। মার্জিন বাড়ানো হলে ব্যবসায়ীদের আগের তুলনায় বেশি অর্থ আটকে রাখতে হয়, ফলে অনেক ট্রেডার বাধ্য হয়ে সোনা বিক্রি করেন। এতে বাজারে সরবরাহ বেড়ে যায় এবং দাম কমে আসে। এই প্রতিবেদন লেখার সময় আন্তর্জাতিক স্পট মার্কেটে প্রতি আউন্স সোনার দাম কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো দুই দশমিক নয় পাঁচ ডলারে। দিনের শুরুতে সোনার দাম পাঁচ শতাংশের বেশি কমে দুই সপ্তাহের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে যায়। এর আগে বৃহস্পতিবার সোনার দাম রেকর্ড সর্বোচ্চ পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক আট দুই ডলারে পৌঁছেছিল। এপ্রিল মাসে সরবরাহের জন্য যুক্তরাষ্ট্রের বাজারে সোনার আগাম দামও কমেছে। ফিউচার মার্কেটে প্রতি আউন্স সোনার দাম শূন্য দশমিক তিন শতাংশ কমে চার হাজার সাতশো উনত্রিশ দশমিক দুই শূন্য ডলারে নেমে এসেছে। বাজার বিশ্লেষকদের মতে, মার্জিন বাড়ানোর সিদ্ধান্ত কার্যকর হওয়ার আগেই ফিউচার মার্কেটে বিক্রির চাপ তৈরি হয়েছে। সোনার দামের ওপর আরেকটি চাপ এসেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের সম্ভাব্য নেতৃত্ব পরিবর্তনকে ঘিরে। বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত পরবর্তী ফেড চেয়ারম্যান কেভিন ওয়ার্শের নীতিগত অবস্থান পর্যবেক্ষণ করছেন। বিশেষ করে তিনি সুদহার কমানোর বিষয়ে কী সিদ্ধান্ত নেবেন তা নিয়ে বাজারে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, সুদহার কমার বিষয়ে অনিশ্চয়তা থাকলে সোনার মতো সুদবিহীন সম্পদের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ কমে যেতে পারে। ধারণা করা হচ্ছে, ওয়ার্শ দায়িত্ব নিলে সুদহার কমাতে পারেন, তবে বাজার যেভাবে আশা করেছিল তিনি ততটা দ্রুত বা বেশি হারে সুদহার কমাবেন না। এদিকে মার্জিন বৃদ্ধির ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাজারে এক আউন্স সোনা ফিউচারের মার্জিন ছয় শতাংশ থেকে বাড়িয়ে আট শতাংশ করা হয়েছে। একই সঙ্গে কোমেক্সে পাঁচ হাজার আউন্স রূপা ফিউচারের মার্জিন এগারো শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ নির্ধারণ করা হয়েছে। প্ল্যাটিনাম এবং প্যালাডিয়াম ফিউচারেও মার্জিন চাহিদা বাড়ানো হচ্ছে। মার্জিনের চাহিদা বাড়ানো সাধারণত আগাম চুক্তির বাজারের জন্য নেতিবাচক হিসেবে বিবেচিত হয়। এতে জল্পনা ভিত্তিক বিনিয়োগ কমে যায় এবং বাধ্যতামূলক বিক্রি বাড়ে, যা দামের ওপর ধারাবাহিক চাপ সৃষ্টি করে। সোনার পাশাপাশি অন্যান্য মূল্যবান ধাতুর দামেও বড় ধরনের পতন দেখা গেছে। স্পট মার্কেটে রূপার দাম পাঁচ শতাংশ কমে প্রতি আউন্স আশি দশমিক দুই আট ডলারে নেমে এসেছে। প্লাটিনামের দাম কমে দাঁড়িয়েছে দু হাজার চুয়াত্তর দশমিক শূন্য সাত সেন্টে এবং প্যালাডিয়ামের দাম কমে হয়েছে এক হাজার ছয়শো বিয়াল্লিশ দশমিক তিন পাঁচ ডলারে। বিশ্লেষকদের মতে, মার্জিন বাড়ানো, বাধ্যতামূলক বিক্রি এবং ফেডের ভবিষ্যৎ নীতি নিয়ে অনিশ্চয়তা সব মিলিয়ে মূল্যবান ধাতুর বাজারে এক ধরনের চাপ তৈরি হয়েছে। আগামী দিনে সুদহার ও নীতিগত সিদ্ধান্তের ওপর সোনা ও অন্যান্য ধাতুর দামের ভবিষ্যৎ গতিপথ নির্ভর করবে।